ওম শ্রী সচ্চিদানন্দ সদ্গুরু সাইনাথায় নমঃ। সাই বাবার বাণী ভালোবাসা, সাহায্য এবং অহিংসার পথ। সবাইকে ভালোবাসো, সবসময় সাহায্য করো, কাউকে কখনো আঘাত করো না। সাই বাবার এই বাণী আমাদের জীবনের এক গভীর সত্যকে তুলে ধরে। এটি কেবল একটি উক্তি নয়, বরং মানবিক মূল্যবোধের মূলে থাকা এক দীক্ষা। সাই বাবা ছিলেন সর্বধর্ম সমন্বয়ের প্রতীক। তাঁর বাণী ভালোবাসা, সেবাকর্ম এবং অহিংসার উপর ভিত্তি করে গড়ে উঠেছে। ভালোবাসা মানুষকে কাছাকাছি আনে, পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ তৈরি করে এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করে। মানুষের প্রতি সাহায্যের মনোভাব কেবল দানের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সহানুভূতির মাধ্যমে মানুষের দুঃখ কষ্ট ভাগ করে নেওয়া এক মহান শিক্ষা। অন্যদিকে কাউকে আঘাত না করার নীতি অহিংসার প্রতি তার অঙ্গীকারের প্রকাশ। এটি কেবল শারীরিক আঘাত নয়, বরং বাক্য বা আচরণের মাধ্যমে কাউকে কষ্ট না দেওয়ার নির্দেশনা। বর্তমান সমাজে যেখানে হিংসা ও স্বার্থপরতা প্রায়শই আমাদের জীবনকে প্রভাবিত করে, সাঁই বাবা এই বাণী আমাদের পথপ্রদর্শক হতে পারে। যদি আমরা এই শিক্ষাগুলি আমাদের জীবনে অনুসরণ করি, তবে একটা শান্তিপূর্ণ সহমর্মিতায় ভরা সমাজ গড়ে তোলা সম্ভব। সাই বাবার এই বাণী মানবতার জন্য এক অমূল্য উপহার, যা আমাদের মনে করিয়ে দেয় যে সত্যিকারের পূজা হলো মানুষের সেবা এবং ভালোবাসার পূর্ণ এক জীবনযাপন। শ্রী সাইনাথায় নমঃ। শ্রী সাইনাথায় নমঃ। শ্রী সাইনাথায় নমঃ।